তো ওনার যে জানাজার নামাজ যিনি আদায় করেছেন মুফতি আব্দুল মালেক সাহেব, উনি হলেন বর্তমানে বাংলাদেশের যে জাতীয় মসজিদ, বাংলাদেশের যে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের তিনি সম্মানিত খতিব, সম্মানিত তিনি খতিব, ওখানে তিনি জুমার নামাজ আদায় করান। ওনাকে দিয়ে জনাব তারেক রহমান ওনার আম্মার জানাজা পড়াইছে, লক্ষ লক্ষ মানুষ জানাজা হাজির হয়েছে। এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর ব্যক্তি, বাংলাদেশে কিছু আলেম, কিছু শায়েখ নামে কিছু আলেম, তারা বলেছে যে তারেক রহমানের আম্মার যে জানাজা পড়ানো হয়েছে এটা নাকি শুদ্ধ হয় নাই। বলবেন না নাউজুবিল্লাহ, এটা নামাজ কি হয় নাই, শুদ্ধ হয় না, এটা নামাজ কি হয়েছে, অশুদ্ধ হয়েছে। শুধু তাই বলে নাই, এ কথাও বলেছে যে তারেক রহমান যদি জানতেন যে সে জানাজার নামাজ পড়াতে পারে না, তাহলে এ ধরনের মৌলবীকে ভাড়া করতেন না। এ ধরনের কথা আমাদের দেশে একজন আলেম বলেছে। তাই এই যে আপনাদেরকে আমি একটা বলি একটা কথা, ইসলামের মধ্যে অনেক বিষয় রয়েছে, অনেক দিক রয়েছে। ইসলামের মধ্যে একটা বিষয়ে একাধিক মত আছে। কি মত আছে বললাম? একটা বিষয়ে একাধিক কি আছে, মত আছে। যেমন আপনাদেরকে বলি, আমরা যে নামাজের সময় হাত বাঁধি, এ হাত বুকেও বাঁধা যায়, এখানেও বাঁধা যায়, নিচেও বাঁধা যায়। হাত বাঁধা সুন্নাত, এক জায়গাতে বাঁধলেই হয়। কিন্তু আমি যদি বলি যে আমি বুকের ওপর বাঁধছি, আমারটাই সঠিক, আর যে নাভির নিচে বাঁধছে তারটা ভুল, এটা বলা ঠিক হবে না। বোঝেন না কথা? একই বিষয়ে দুই রকম তিন রকম মত পার্থক্য রয়েছে। সুতরাং মত পার্থক্য যেহেতু রয়েছে, আপনি আমিও আমল করে জান্নাতে যেতে চাই। যে বুকের ওপর হাত বাঁধে তার ঠিকানা সে কি জান্নাতেও যেতে চাই, যে নাভির নিচে হাত বাঁধে সেও নামাজ পড়ে জান্নাতে যায়। জান্নাত তো একটাই, বলেন ঠিক কিনা? তাহলে যেই শায়েখ যিনি বলল যে আব্দুল মালিক, মুফতি আব্দুল মালিক সাহেব, তিনি কি করলেন? তিনি জানাজার নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করেননি, প্রথমে সানা, তারপরে দোয়া, তারপরে মায়াতের জন্য দোয়া, এভাবে যে সে শুরু করলেন, যেভাবে সালাত নামাজ শুরু করেছেন, এটাও কি আছে? হাদিসে আছে। আবার সূরা ফাতিহার সাথেও সূরা ফাতিহা দেও যে জানাজা হয়, সূরা ফাতিহা দেও জানাজার নামাজ পড়া যায়, এটাও হাদিসে আছে। তো যেহেতু দুটাই হাদিসে আছে, তিনি তো একটা দিয়ে একটা জায়গাতে তো দুটো আর চলবে না, হবে না। একই সাথে কি আপনি ওপর হাত বাঁধবেন, নিচে পারবেন হাত বাঁধতে? আপনাকে যে কোনো এক জায়গায় বাঁধতে হবে, হবে না হবে না। তিনি এক মত দিয়ে নামাজ পড়ালেন। বাংলাদেশে হাজার হাজার আলেম হাজার হাজার ব্যক্তি কি করলো? নামাজের ইক্তেদা করলো, নামাজ পড়লো, কেউ কোনো কথা বললো না। এই এক দুইজন ব্যক্তি এটার পিছনে কি করলো? কথা বললো। আপনাদেরকে বলি একটা জিনিস বুঝাই, মসজিদে আপনি আমি যারা নামাজ পড়তে যাই, যে ব্যক্তি মসজিদে গেছে আর যে যায়নি, কে উত্তম বলেন? বলেন, মসজিদে যাওয়া ব্যক্তি উত্তম, এটা সবাই বলবেন। আর যে যায়নি সে কি উত্তম? সে উত্তম না। আচ্ছা, যে ব্যক্তি মসজিদে গেল সে তো নামাজ পড়ার জন্য গেছে, সে জোরে আমিন বলুক আর আস্তে বলুক, আর হাত বুকের ওপরই বাঁধুক আর হাত নিচেই নিচেই বাঁধুক, আর যাই করুক না কেন, সে তো মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, যে কোনো একভাবে নামাজ পড়বে, পড়বে না পড়বে না? আচ্ছা, যিনি মসজিদে গেল তিনার পিছনে কাজ করা উত্তম না যে যায়নি মসজিদে তার পিছনে দৌড়াতে হবে? আপনারা বলেন তো, যিনি গেছে তাকে না আমরা কথা বলবো, না যিনি যায়নি তার পিছনে দাওয়াত কোথায় হবে? আগে যে যায়নি তাকে অবশ্যই দাওয়াত দিতে হবে, আর যে গেছে তাকে সহিভাবে নামাজটা আদায় করতে হবে। কিন্তু বর্তমান সমাজে এক শ্রেণীর লোক, এক শ্রেণীর আলেম বের হয়েছে যারা একটা মতকে প্রাধান্য দিয়ে আর একটার কথা বলছে, ওটা বেদাত, ওটা চলবে না। বোঝেন না কথা? এখন আমরা সাধারণ পাবলিক বলছি ওয়ারটা ঠিক না আটটা ঠিক? হ্যাঁ, বেকাতে আমরা হচ্ছি না। কিন্তু আপনাদেরকে বলি, আল্লাহর নবীজির হাদিস, হাদিস কি কোনো মিথ্যা? নবী কি কোনো মিথ্যা কথা বলে গেছে? নবী তো সবই সত্য। হয়তোবা নবী আলাইহিস সালাম এক এক সময় এক এক আমল করেছেন, যখন যে আমল করেছেন তখন যখন যে সাহাবী যে আমল দেখেছেন সে সে আমলই প্রচার করেছেন, বলেন ঠিক কিনা? সুতরাং প্রত্যেকটাই সঠিক। হাদিসে যদি থাকে সঠিক, হাদিসে যদি না থাকে সেটা হলো বেঠিক। কিন্তু বর্তমান সবাই মুসলমানদের অবস্থা করুন, এই সমস্ত বিষয় নিয়ে মত পার্থক্য না করে মুসলমান একটা আমল করুক, আমল করলে যার যেটা ভালো লাগছে আমল করে সে জান্নাত খুঁজে নিক, বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানের মধ্যে এরকম বক্তব্য দিয়ে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করা ঠিক হয়নি, বলেন ঠিক কিনা? যিনি যে আলেম বলছে ওনার নাম আপনারা জানেন, আমি ওনার নাম এখানে নিচ্ছি না। আমি বলবো এ ধরনের কথা হুজুর আপনি বলেন না, আপনি বিশাল বড় শায়েখ, আপনি এ ধরনের কথা মানুষের মধ্যে বলে বিভ্রান্ত সৃষ্টি করেন না। হাদিসের মধ্যে বিভিন্ন হাদিস আছে, বিভিন্ন আমলের কথা, নবীর কাছে যে যেভাবে গিয়েছে তাকে সেভাবে আমল শিক্ষা দিয়েছে। আমরা প্রত্যেকে আমল করে জান্নাত পাইতে চাই, আমরা বিভেদ সৃষ্টি করতে চাই না। আমরা চাই মানুষ নামাজ পড়ুক, কিন্তু মসজিদে গিয়ে হাত বাঁধা দিনে নামাজে মারামারি এটা আমরা চাই না। মসজিদে দুই ভাগ তিন ভাগ আমরা চাই না, বলেন ঠিক কিনা?